প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে, যে যেখান থেকে আমার এই Manobotar Kolyane অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, এভাবে ভালো কাজ করা যায় Manobotar Kolyane। তা আজকে আমি একটু ব্যতিক্রম ধরনের কাজ করব। এরা সকলেরই অবশ্য গবাদি পশু সকলেই পালে। গবাদি পশুর উপরে আমি কয়েকটি প্রশ্ন করব। দর্শক আপনারা শুনতে থাকুন। যারা আজকে এই অনুষ্ঠানের সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য আছে একটু আপ্যায়নের ব্যবস্থা, যারা পারবে না তাদের জন্য সান্ত্বনামূলক আছে, কেউ না মহরম হবে না। তো দর্শক আপনারা শুনতে থাকুন, আপনাদের মাঝ থেকে শুরু করি। আলাইকুম, আপনারা ভালো আছেন সকলে? আপনাদের সকলের গরু আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি একটা বিষয়, গরু আছে সব প্রাথমিক ধারণা। আচ্ছা, গরু কি কৃমি ওষুধ খাওয়াইতে হয়?
হ্যাঁ,
আচ্ছা, যাকে আমি যেটা প্রশ্ন করবো, আপনি জানেন গরু কতদিন পর পর কৃমি ওষুধ খাওয়াইতে হয়? পর পর বছরে কয়বার খাওয়াইতে হয়?
3 মাস পর পর, বছরে 3 বার।
তিনবার। আচ্ছা, 3 থেকে 4 বার দেওয়া লাগে, 3 থেকে 4 বার।
3 4 12, 4 বার।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনার অবশ্য। তো কৃমিনাশক ওষুধ বছরে 3 থেকে 4 বার দেবেন, বছরের প্রত্যেকটা গরুকে দেবেন। আচ্ছা, আরেকটা আপনাকে একটা জিজ্ঞেস করি, যে কৃমির ওষুধ যে দেওয়া হয় সেটা কত বছর বয়স পর্যন্ত দেওয়া হয়? বাছুরের কত পর্যন্ত বয়সে বাছুর দেওয়া হয় এটা কি জানেন?
6 মাস।
6 মাস। বাছুরটা হওয়ার কতদিন পরে দেওয়া হয়, কতদিনের মধ্যে দিতে হয়?
6 মাস
6 মাস না, বাছুরের জন্মের 20-22 দিন, 1 মাসের মধ্যেই দেওয়া যায় কৃমির ওষুধ, বাছুরটাকে দিতে হয়, বুঝছেন?
দেওয়া যায়, আমরা তো দেই না। ওরা দেয় না।
এটা অবশ্যই। আচ্ছা, আপনারা এই যে বীজ দেওয়া হয় যে গরুকে, বীজ দেওয়ার বিষয়টা কি আপনারা জানেন? যে বীজ দেওয়ার উপকারিতাটা কি কেউ ভালো করে ব্যাখ্যা দিতে পারবে? 2-3টে গুণের কথা বলতে পারবেন? আপনাকে একটু বলি, গরুর যে বীজ দেই, ষাঁড় দেখালে তো বাছুর হয়, তো বীজ দেই, বীজ দিলে কি উপকার হয়?
তোমরা বীজ দিলে বাইরের দেশের বিদেশি আমরা বাছুর পাবো, এই আশায় আমরা হলো বাইরের মানে বীজ দেই।
হ্যাঁ, আচ্ছা, বীজ একটা দিলেন, একটা বাছুর ভালো পাইলেন, আর কি দুটো একটা গুণ ভালো?
আবার গুণ আছে, সেটা হচ্ছে আপনার ওই যে আমাদের ওই গরুটা দ্রুত বাড়বে, আমাদের দেশি গরুর চেয়ে বাইরের গরুটা বেশি বাড়ে, দ্রুত বাড়ে, যার কারণেই আমরা ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর দুটো একটা গুণের কথা, আর এক একটা হইলে হয়, হচ্ছে এটাও একটা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা মানে ওই যে গরুটাকে আমরা পালতেছি, আমরা যার কাছ থেকে বীজ দিলাম বা যে ডাক্তারের কাছ থেকে বীজ দিচ্ছি তাদের সঙ্গে আমরা ভালো মতো পরামর্শ করতে পারি আমাদের যে কোনো সমস্যায়।
হ্যাঁ হ্যাঁ
মনে করো যে আমরা তখন ইয়ে করতে পারি।
হ্যাঁ
আর দেশি গাই যখন পালি তখন তো আমরা খুব কম যাই, রোগ না হলে যাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। দেখ, আপনি অনেকটা পাচ্ছেন। তারপরে আমি আরেকটা সুন্দরভাবে বুঝিয়ে দিই। আসলে আরও আছে, সে আপনারটা হয়েছে, কিন্তু আরও কিছু এটার সাথে অ্যাড করা যায়। যেমন একটা গরুকে বীজ দিলে কি হবে, যে একটা ভালো জাতের বাছুর পাবেন, দুধ মাংস পাবেন, আপনার সময় সেভ হবে।
অন্য হ্যাঁ হ্যাঁ
দেখা গেল একটা গরুকে এক জায়গায় নিয়ে যাতায়াত করতে আর ষাঁড়ের কাছে নিয়ে আসতে একটা কিষান যায়, আবার দুর্ঘটনার থেকে আপনার গরুটা রক্ষা পাবেন, আপনিও খোঁড়া হতে পারেন, আপনার গরুটাও খোঁড়া হতে পারে।
যাওয়া, হ্যাঁ অবশ্যই।
তারপরে আপনার রোগ, কিছু রোগ সংক্রামক রোগ আছে, কিছু ষাঁড়ের দেখা যায় ব্যবসা করে, এই ষাঁড়গুলো দীর্ঘদিন থেকে যখন ব্যবসা করে, ব্যবসা করার পরে ষাঁড়গুলো ভাইরাস আক্রান্ত হয়, এই ষাঁড়ের কাছ থেকে আপনি এই সমস্যাটা নিয়ে আসতে পারেন। এই জন্য এইগুলোর সমস্যা থেকে আপনার গরুর বীজ দিলে বাঁচা যায়, বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা প্রশ্ন আপনাকে, ভ্যাকসিন সম্বন্ধে আপনি কি জানেন? ভ্যাকসিন সম্বন্ধে কিছু, ভ্যাকসিন বলতে কি বোঝায়?
ভ্যাকসিন বলতে ভ্যাকসিন দেয়, ভ্যাকসিন দিলে কোনো রোগ বালাই গরু হয় না, কিছু না।
আচ্ছা, ভ্যাকসিন রোগ ধরেই দেওয়ার লাগে না ভালো থাকার দেওয়া লাগে?
হ্যাঁ, ভালো থাকাতে দেওয়া লাগে, ভালো থাকাতে দেওয়া লাগে।
ভালো থাকার দেওয়া লাগে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, তাহলে
যারা না বোঝে তারা
হলে তো সমস্যা।
তাহলে সমস্যা।
হলে সমস্যা।
আচ্ছা, গরু যেমন মানুষের টিকা গেলে দেওয়া হয়, যেমন ভালো থাকার দেওয়া হয়, ভালোকে ভালো রাখে, এটাই হলো নিয়ম।
প্রতিরোধের জন্য টিকা দেওয়া হয় ওই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়। এই জন্য ভ্যাকসিনটার কাম হলো।